So hello dear friend, so চলো আজকের সামলাইটা দেখেই তুমি অর্থ তোমরা বুঝতে পেরেছো। সো আজকে বলছি যে ইংলিশে কথা বলতে পারবে না এই Passive না জানলে, মানে এই প্যাসিভের ব্যবহারগুলো না জানলে তুমি ইংলিশে কথা বলতে জানবে না। তোমার লাইফের প্রথম প্যাসিভটা কী ছিল বলো তো? I eat rice. আর এটাকে Passive করতে গিয়ে কী করেছিলে? এটা অ্যাক্টিভ সেন্টেন্স, অ্যাক্টিভকে Passive করতে গিয়ে কী করেছিলে? যে rice is eaten by me, rice is eaten by me, আমার দ্বারা ভাত খাওয়া হয়। সো সেই ধারণাগুলোকে আমরা বাস্তব জীবনে আজকে নিয়ে আসবো। তোমরা হয়তো জানো যে Passive শিখতে বারোটা টেন্সের বারোটাই জানতে হবে আমাদের, তাহলে আমরা Passive পারবো। নো, আমাদের সেখান থেকে বেঁচে মাত্র ছ থেকে সাতটা একটা মোডাল ভার্বের আর টেন্সের আমরা নেব মাত্র কটা, মাত্র নেবো একটা। সেই সাতটা ব্যবহার যদি তুমি জেনে যাও তাহলে তুমি অবশ্যই পারবে ইংলিশে কথা বলতে বা ইংলিশে রাইটিং করতেও। ওকে, চোখে চলো কীভাবে আমরা সেই ডাউটটা ক্লিয়ার করব। সো সবার প্রথমে জানার চেষ্টা করব, তোমাকে কি বললাম যে ফার্স্ট সেন্টেন্স মানে ফার্স্ট প্যাসিভটা কী শিখেছিলে? যে I eat rice, rice is eaten by me, এটা তার Passive, অ্যাক্টিভ আর Passive. সো প্রথমেই মনে রাখো পৃথিবীতে দুই ধরনের সেন্টেন্স হয়, অ্যাক্টিভ একটা, একটা Passive, অ্যাক্টিভ আর Passive. আমি কাজটি করি তাহলে হচ্ছে অ্যাক্টিভ, আমার দ্বারা কাজটি করা সেটা Passive. বাট আমরা আজকে শেখার চেষ্টা আমার দ্বারা, বাই বাদ দিয়ে শিখবো, বাইটাকে নেবো না। চ চলো কীভাবে, একদম সহজ, রিয়াল লাইফে, বাস্তব জীবনে। ফর এক্সাম্পল তোমার বন্ধু তোমাকে ফোন করেছে, তোমার বন্ধু তোমাকে বলছে what are you doing, তুমি কি বলছো? তুমি কি কখনো এরকম বলো friend don't disturb me, rice is eaten by me, বন্ধু আমাকে বিরক্ত করো না, because rice is eaten by me, ভাত আমার দ্বারা খাওয়া হচ্ছে, কখনো বলো? বলো না। সো যেই বারোটা টেন্সের বারোটা মানে কি বলবো, তোমরা একদম মুখস্থ করে নাম্বার তুলেছিলে সেগুলোর প্রয়োজন নেই, একদম ছটা সহজ ভাষায় জানার চেষ্টা করব। সো সবার প্রথমে আমরা জানার চেষ্টা করব যে চলো পৃথিবীতে সেন্টেন্স দু রকম, অ্যাক্টিভ আর Passive. ওকে, সো চলো Passive মানে কি ভাই? Passive মানে হচ্ছে কাজ, মানে কোনো কিছুকে কাজকে গুরুত্ব দেওয়া হবে, কে করছে সেটা আমরা জানি না। সো চলো সবার প্রথমে প্রশ্নটা আসবে যে কখন বুঝবে বাক্যটি Passive, অর্থাৎ তুমি বলবে কখন বুঝবে বাক্যটি Passive নাকি অ্যাক্টিভ। কে করে জানি, কে কাজটি করছে আমি জানি, ওকে, তখন সেটা হচ্ছে অ্যাক্টিভ। ফর এক্সাম্পল কীভাবে বলতে পারি যে Rabi, Rabi will do the work, Rabi কাজটি করবে। এটা কি ফিউচার সিম্পলের কিটা Passive, মানে কাজটি হয়নি হবে, রবি কাজটি করবে, Rabi will do the work, Rabi কাজটি করবে। এটা হচ্ছে কি আমরা জানি কে কাজটি করেছে, সো তখন আমরা বলছি সেটা অ্যাক্টিভ। বাট আমরা যখন জানি না, এদিকে দেখো কে কা করে মানে কে কাজটি করে জানি না, তখন সেটা হচ্ছে কি Passive. কীভাবে বুঝবো? চলো এক্সাম্পলের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করবো। সেটা কি, যে কে করে জানি না, Passive. কিভাবে? The work the work will be done, কাজটি করা হবে। The work will be done, কাজটি করা হবে, কে করবে জানি না, তখন সেটাই হচ্ছে Passive. বোঝা গেল? তাহলে কে কাজটি করছে জানি, মনে রাখবে এটা, যে কে কাজটি করছে জানি, এটা হচ্ছে অ্যাক্টিভ। কে কাজটি করে অথবা কে কাজটি করে আমি জানি না, তখন সেটা হচ্ছে Passive. এবার এটুকু মনে রাখলেই হবে। আরও একটা আমি তোমাদেরকে সহজ বুদ্ধি দিচ্ছি, তুমি কিভাবে বুঝতে পারবে, english সেন্টেন্সে বুঝতে পারবে কিভাবে সেটা Passive নাকি অ্যাক্টিভ। চলো কিভাবে, যে Passive Passive সেন্টেন্স কিভাবে, বি ভার্ব, ওকে, বি ভার্বের পরে প্লাস ভি থ্রি, বি ভার্বের পর কি থাকবে ভি থ্রি, আর যেটাকে আমরা আরেকভাবে নাম বলি কি, যে past participle form, past participle form. তো সেটা তাহলে বি ভার্বের পরে যখনই ভি থ্রি থাকবে তখনই সেটা কি, তখনই সেটা পাস্ট পার্টিসিপল ফর্মে বসবে, মানে ভি থ্রি বসবে বি ভার্বের পর, তখনই সেটা হয়ে যাবে Passive সেন্টেন্স, চোখ বন্ধ করে। তাহলে কিভাবে বুঝলাম? তাহলে এবার আমাদের জানতে হবে যে বি ভার্বগুলো কি কি। চলো বি ভার্বগুলো আমি দিয়ে দিয়েছি, দেখো am is are was were be been being. So এবারে বলি এই প্রেজেন্টে অ্যাম is R use হবে প্রেজেন্টে, ওকে, প্রেজেন্ট কন্টিনিউয়াস বোঝাতে, মানে কোনো কিছু চলছে, কাজ করা হচ্ছে, কাজ করা হবে, ওকে, কাজ করা হচ্ছিল, এগুলো বোঝাতে আমরা বি বিনকে ইউজ করি, আবার ওয়াস ওয়ারকে ইউজ করি। সো এটা প্রেজেন্ট, এটা পাস্ট, এটা কোনো কোনো সময় প্রেজেন্ট কন্টিনিউয়াস, মানে কোনো কাজটা হচ্ছে, কাজ করা হয়, কাজ করা হবে, কাজ করা হচ্ছিল। সো এগুলার জন্য আমরা এই অ্যাম is আর, এই যে বি ভার্বে এটাকে বলে, এই আটটা মাত্র, right, am is are was were be been being. So এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা যদি আমরা শিখে যাই তাহলেই আমরা কি করব, প্যাসিভের বিভিন্ন সেন্টেন্স বানাতে পারবো। এবার আমি কি বললাম যে আমাদের সেন্টেন্স পৃথিবীতে মাত্র কয়টা, দুই রকম। সো কি কি, অ্যাক্টিভ আর Passive. অ্যাক্টিভ কিভাবে জানবো, কে কাজ করে অথবা কে কাজটি করছে আমি জানি। আমি ভাত খাবো, I will eat rice, তাহলে আমি কাকে, কে ভাত খাবে, আমি খাবো, তার মানে কি তুমি জানো যে কে কাজটি করছে, তাহলে আমি করছি, তাহলে সেটা হচ্ছে অ্যাক্টিভ সেন্টেন্স। আর কে করে জানি না, সেটা বললাম কি Passive সেন্টেন্স, অর্থাৎ যে কাজটি করা হবে বাট কাজটি কে করবে আমরা জানি না, কে কাজটি করছে ডাজেন্ট ম্যাটার। সো আর প্যাসিভে কি, আমাদের Passive সেন্টেন্স হতে গেলে কি জানতে হবে, বি ভার্ব থাকবে, তারপরে ভি থ্রি। বি ভার্ব কোনলা, এই যে এগুলা am is are was were be been being, এটা হচ্ছে বি ভার্ব। এবার আমাদের এই পাঁচ থেকে ছয়টা নিয়ম জানলে কাজটি করা হবে, ক্রিকেট খেলা হবে, ফুটবল খেলা হবে, কাজটি করা হচ্ছিল, ফুটবল খেলা হচ্ছিল, ভাত খাওয়া হচ্ছিল, খিচুড়ি রান্না হচ্ছিল, বিরিয়ানি খাওয়া হচ্ছিল, বাট আমরা জানি না কে খাচ্ছে, কে করছে। সো সেগুলাই হচ্ছে Passive. সো এইভাবে আমরা এই প্যাসিভের তিনটা ক্লাস করব, তিনটা থেকে চারটাও করতে পারি, খুব ছোটো ছোটো ক্লাস, যেখানে আমরা প্যাসিভকে একদম জলের মতো সহজ করব। সো এবারে আমরা জানার চেষ্টা করব যে কোন ছয়টা টেন্সকে আমরা নেব এবং কি কীভাবে সেন্টেন্স বানাতে পারি, সেটা আমরা পরবর্তী ক্লাসগুলিতে করব। অবশ্যই দেখতে থাকো, Passive একদম জলের মতো সহজ হয়ে যাবে। ওকে, সো ওয়েট, আমরা দেখার চেষ্টা করি কোন কোন টেন্সে আমরা প্যাসিভকে ইউজ করবো, কয়টা নেব, মানে বারোটার মধ্যে কয়টা আমাদের লাগবে। ওকে, চলো ডিয়ার ফ্রেন্ডস, বলেছিলাম না বারোটা টেন্স তোমাকে জানতে হবে না, বারোটা টেন্সের প্যাসিভের নিয়ম জানতে হবে না, এই ছটা শেখার চেষ্টা করো, তার সঙ্গে আমি আরেকটা দেবো মোডাল ভার্বের, এই সাতটা জানার চেষ্টা করো, তাহলে তুমি যে কোনো সেন্টেন্স বলতে পারবে। চলো কি কি রকম সেন্টেন্স হতে পারে আমরা বলার চেষ্টা করবো। দেখো বলছি কি লাগবে আমাদের প্রেজেন্ট সিম্পল। ওকে, অনেকে আমরা বলে প্রেজেন্ট ইনডিফিনিট বলে থাকি। সো যখন হয় বোঝাবে কীরকম, আমাক তাকে কাজটি করতে হয়, অথবা এরকম সেন্টেন্স নয়, মানে তাকে কাজটি করতে হয় এরকম একটা মানে স্ট্রাকচার হচ্ছে সেটা নয়। তখন কি হবে যে কাজটি করা হয়, ফুটবল খেলা হয়, টিভি দেখা হয়, খিচুড়ি রান্না করা হয়, তারপরে এরকম কথাবার্তা, যত ধরনের কথাবার্তা হয়, সে টিভি দেখতে হয়, টিভি দেখা হয়, রান্না করা হয়, খিচুড়ি রান্না করা হয়, ওকে, তখনই আমরা এই হয় সেন্সে যত ধরনের কথা আছে সেগুলোকে বলার জন্য আমরা কি করব, এই প্রেজেন্ট সিম্পল ইউজ ইউজ করব Passive স্ট্রাকচার হিসাবে। সো পরের দিনই ক্লাসটা অবশ্যই দেখবে, সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরের ক্লাসগুলো। ওকে, এই প্যাসিভের জানতে হলে পরের ক্লাসগুলো অবশ্যই জানতে হবে ক্লিয়ার করার জন্য। তারপরে প্রেজেন্ট কন্টিনিউয়াসে কি হচ্ছে বোঝাতে, রান্না করা হচ্ছিল, হচ্ছে, ওকে, রান্না করা হচ্ছে আমরা বোঝা প্রেজেন্টে বুঝতে, প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে কোনো কাজ চলছে, রান্না করা হচ্ছে, খেলা হচ্ছে, ক্রিকেট খেলা হচ্ছে, ওকে, বই পড়া হচ্ছে, হচ্ছে বোঝাতে যত ধরনের সেন্টেন্স আমরা এই প্রেজেন্ট কন্টিনিউয়াস দিয়ে বোঝাবো প্যাসিভে। ওকে, তারপরে প্রেজেন্ট পারফেক্ট হয়েছে, টিভি দেখা হয়েছে, ভাত খাওয়া হয়েছে, বাট কে খেয়েছে আমরা জানি না। ওকে ওকে টাকা দেওয়া হয়েছে। তারপরে পাস্ট সিম্পল, পাস্ট সিম্পলে কি হয়েছিল, যত ধরনের হয়েছিল, কি কি হয়েছিল, টিভি দেখা হয়েছিল, ক্রিকেট খেলা হয়েছিল, বই পড়া হয়েছিল, ইংরেজি শেখানো হয়েছিল, ওকে, Passive শেখানো হয়েছিল। সো তখনই আমরা এই পাস্ট সিম্পলকে ইউজ করবো Passive স্ট্রাকচারে। ওকে, পাস্ট কন্টিনিউয়াসে কী হবে, কোনো কাজ হচ্ছিল, রান্না করা হচ্ছিল, বাট কে রান্না করছে আমি জানি না, বই পড়া হচ্ছিল, ওকে, টিভি দেখা হচ্ছিল, english শেখা হচ্ছিল, ওকে। তারপরে ফিউচার মানে কোনো কাজ হবে, ফিউচার সিম্পল, টিভি দেখা হবে, মোবাইল কেনা হবে, বাট কে কিনবে আমি জানি না, ভাত খাওয়া হবে, ওকে, রান্না করা হবে, কাজটি করা হবে। সো যত ধরনের হবে বলতে আমরা তখনই প্রেজেন্ট সরি ফিউচার সিম্পলকে ইউজ করব। সো স্ট্রাকচারগুলো যদি জানতে হয় এবং আরও সহজ করতে হয় তাহলে পরবর্তী ক্লাসগুলি দেখবে, অবশ্যই তোমার এই ডাউটগুলো ক্লিয়ার হবে। সো যদি ইংলিশে কথা বলতে হয় বা ইংলিশে লিখতে হয় তাহলে প্যাসিভের এই ব্যবহারগুলো জানতে হবে। সো জানতে হলে পরবর্তী ক্লাসটা অবশ্যই দেখবে, সো অবশ্যই পারবে। সো ততক্ষণ যেন ভালো থাকো। ছোটো ছোটো ক্লাস আমরা তিন থেকে চারটা ক্লাস করবো যেখানে প্যাসিভকে একদম শেষ করে দেওয়ার মতো কাজ করবো। ওকে, সো দেখতে থাকো, শিখতে থাকো এবং সেই কাজ করো যে কাজ তোমাকে ভালো লাগে, তোমাকে খুশি দেয়, তোমার আনন্দকে নিয়ে আসে এবং তুমি তোমার উৎসাহিত সঙ্গে মানে তোমার আনন্দের সঙ্গে করতে পারো, সেই কাজটাই করো, তোমার মন যেটা চায় সেটা করো।